নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি কম্বল। এই ধরনের পাতলা যে কম্বলগুলো হয়ে থাকে কম বেশি কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে। এখন যেহেতু শীত চলে গেছে, আমরা কিন্তু সকলেই এই কম্বলগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে করে পরের বছর আমরা আবারও ব্যবহার করতে পারি। তবে অনেকেরই কাছে দেখবেন এই কম্বলগুলো রাখার যে কভারগুলো থাকে সেগুলো থাকে না। তাছাড়াও আমরা এমন জায়গায় রেখে দিই যেটা দেখবেন অনেকটাই জায়গা কিন্তু লেগে যায়। তবে আপনারা এমন কিভাবে রাখবেন যাতে করে এই কম্বলের মধ্যে নোংরাও লেগে যাবে না, এমনকি কম পরিমাণে জায়গার মধ্যে রাখতে পারবেন। তো এখানে নিয়েছি একটা পুরনো শার্ট। অনেক সময় দেখবেন শার্টগুলো ছোট হয়ে যায় বা ফেটে যায়, তখন কিন্তু এই শার্টগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে পোছাপুছির কাজে লাগাই। সেরকমই একটা শার্ট নিয়েছি, শার্টটাকে এইভাবে আমি খুলে নিয়েছি। এবার যে কম্বলগুলো রয়েছে দুটো, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের যদি বড় সাইজের কম্বল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে একটা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ঠিক যেভাবে আমরা শার্টটা পরি ঠিক সেইভাবেই এটাকে পরিয়ে নেব। তারপর বোতামগুলো আমি লাগিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। তারপর বোতামগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার এই শার্টের যে হাতাগুলো রয়েছে সেগুলো আমি দুটো সাইড থেকে এইভাবে করে নিয়ে একটা গিঁট দিয়ে দেব। আপনারা এইভাবে করে কিন্তু আপনাদের কম্বলগুলো গুছিয়ে রাখতে পারেন। এবার যে কলারের সাইডটা রয়েছে সেটাকেও কিন্তু আমি এইভাবে করে ভেতরের দিকে দিয়ে দেব, যাতে করে কম্বলটা বাইরে বেরিয়ে না আসে। এবার যে নিচের সাইডটা রয়েছে শার্টের, সেটাকে কি করব, এইভাবে করে মুড়িয়ে নেব। তারপর সেফটি পিন নিয়ে নেব, এইভাবে করে সেফটি পিনটাকে লাগিয়ে দেব। আপনাদের যদি শার্টটা নিচের দিকটা বড় হয়ে থাকে সেরে আপনারা শার্টটা একটা জায়গার মধ্যে মুঠো করে কোনো সুতো বা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। আমি এই সাইডেও আরও একটা সেফটি পিন লাগিয়ে দিচ্ছি যাতে করে খুলে না যায়। তারপর আমি এটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরনো শার্ট কিন্তু আমরা এইভাবে করে কাজেও লাগিয়ে নিতে পারি। তাছাড়াও আমাদের কম্বলটা কিন্তু খুব ভালোভাবে এখানে থেকে যাবে অল্প জায়গার মধ্যে, এমনকি নোংরাও কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এই ধরনের স্টিলের বাসনপত্র কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে রেগুলার ব্যবহার করার পর দেখবেন এই বাসনপত্রের মধ্যে যে একটা নতুনের গ্লেজ থাকে, সেই গ্লেজটা কিন্তু আর থাকে না, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। তবে আপনারা এমন কি করবেন যাতে করে এই বাসনপত্রের নতুনের মতো গ্লেজটা চলে আসে। আমি এখানে ওষুধের একটা খালি প্যাকেট দিয়ে কিন্তু বাসনপত্রগুলোকে একদম চকচকে করব। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি আর নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। যে সিলভার কালারের প্যাকেটগুলো হয়ে থাকে সেগুলোই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। একটা কাঁচির সাহায্যে ছোট করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু ফয়েল পেপারেরও ব্যবহার করতে পারেন। তবে ওষুধের খালি প্যাকেটগুলো আমরা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তাছাড়াও আমরা যদি ফয়েল পেপারের ব্যবহার করি সেটা কিন্তু আমরা টাকা খরচ করে কিনে নিয়ে আসি। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার। আপনারা কিন্তু ডিশওয়াশ বার বা ডিশওয়াশ যে জেল থাকে সেটাও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা চামচ, বাটি আর গ্লাস। আপনারা চাইলে আরও বড় পাত্রও এখানে নিতে পারেন, তাহলে একবারে আরও কিন্তু বাসনপত্র আপনারা দিতে পারবেন। এক মিনিট জলটাকে আমি খুব ভালোভাবে ফুটতে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর এক মিনিট কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। তারপর যে বাসনপত্রগুলো আমি দিয়েছি একটা সাঁড়াশির সাহায্যে এখান থেকে তুলে নেব, যেহেতু অনেকটাই গরম রয়েছে। সব বাসনপত্রগুলো এখানে তুলে নিয়ে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে বাসনপত্রগুলো কেমন ছিল আর এখন কীরকম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় এখন কিন্তু বাসনপত্রগুলো অনেকটাই ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারছেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। মাছ আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে বাড়িতে নিয়ে আসি, তবে মাছ যখনই আমরা ভাজি অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণের তেল কিন্তু পুড়ে যায়। তাছাড়াও বিশেষ করে যখন আমরা সামুদ্রিক মাছ ভাজি অনেক সময় দেখা যায় অনেকটাই ফাটতে থাকে, যার কারণে গরম তেল ছিটে আমাদের হাতের মধ্যে চলে আসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছটাকে ধুয়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি।
এমনকি বিশেষ করে দেখবেন যারা নতুন রাঁধুনি হয়ে থাকে, যখন তারা মাছ ভাজতে যায় মাছ ঠিকঠাকভাবে ভাজতে পারে না, মাছ অনেক সময় ভেঙে যায়। তারা এমন কিভাবে মাছ ভাজবেন যাতে করে আপনাদের অনেকটা পরিমাণে তেলও পুড়বে না, মাছ ফেটেও যাবে না, এমনকি মাছগুলো ভেঙেও যাবে না। তো তার জন্য এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবেন আপনাদের পরিমাণ অনুযায়ী তেল। আপনারা যে তেল ব্যবহার করেন সেই তেলই এখানে দিয়ে দেবেন। তারপর তেলটা যখন গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ।
মাছ ভাজার আগে তেলের মধ্যে যদি আপনারা একটু লবণ দিয়ে দেন তাহলে তেল দেখবেন অনেকটাই কম পুড়বে। তাছাড়াও সামুদ্রিক মাছ ভাজলে অনেক সময় ফাটতে দেখা যায়, লবণ দেওয়ার কারণে ফাটবে না। তারপর তেলটাকে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দেবেন। এইভাবে যদি তেলটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেন, যখন মাছগুলো দেবেন কড়াইয়ের মধ্যে দেখবেন কোনোভাবেই কিন্তু কড়াইয়ের মধ্যে মাছটা লেগে যাবে না। যখন আপনারা মাছগুলো উল্টে নেবেন তখন কিন্তু খুব ভালোভাবে উল্টাতে পারবেন, এমনকি মাছ ভেঙে যাবে না। আমি এখানে একসাথে কিন্তু অনেকগুলো মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা একসাথে মাছ ভেজে নিই সেক্ষেত্রে আমাদের গ্যাসের খরচ কিন্তু অনেকটাই কম হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু নিচেটা অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। এবার খুন্তির সাহায্যে আমি মাছগুলোকে উল্টে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব মাছগুলোই কিন্তু খুব ভালোভাবে নিচে থেকে ছেড়ে আসছে আর নিচে কিন্তু আটকেও যায়নি। এবার আমি সব মাছগুলোকে উল্টে নেব। এইভাবে আপনারা উল্টে পাল্টে মাছগুলো যদি ভেজে নেন তাহলে দেখবেন মাছ ভেঙে যাবে না, মাছগুলো একদম ভালোভাবে ভেজে নিতে পারবেন। গরম তেল আপনাদের হাতের মধ্যে ছিটে আসবে না। তাছাড়াও তেল কিন্তু অনেকটাই কম পুড়বে। এই মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখান থেকে তুলে নেব। বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব মাছগুলো কিন্তু এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে কিন্তু এখনও অনেকটাই তেল রয়েছে আর মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভেজেও নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা মিক্সার। মিক্সার আমরা প্রত্যেকে কিন্তু মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি। তবে যখন আমরা মশলা পেস্ট করতে যাই অনেক সময় দেখা যায় মশলা পেস্ট করতে করতে মিক্সারটা কিন্তু বন্ধ হয়ে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। অনেকেরই কাছে কিন্তু আমাদের শিলনোড়া থাকে না, তখন অর্ধেকটা মশলা পেস্ট করা হলে বাকি অর্ধেকটা মশলা নিয়ে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় আমরা বুঝতে পারি না তখন আমরা কি করব। আর রান্না করতে করতে কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না দোকানে নিয়ে যাওয়ার। তো তখন আপনারা কি করবেন, মিক্সারটা এইভাবে করে উল্টো করে নেবেন। তলার সাইডে দেখবেন একটা লাল সুইচ থাকে, সেই সুইচটাকে আপনারা কিন্তু একবার আঙুলের সাহায্যে এইভাবে চেপে দেবেন। অনেক সময় দেখা যায় ওভারলোডের কারণে মিক্সার চলতে চলতে বন্ধ হয়ে যায়। যদি আপনারা আবারও মিক্সারটা চালান দেখবেন অটোমেটিক কিন্তু আবারও মিক্সার চলতে শুরু করবে। আশা করছি আপনাদের টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে দুটো রসুনের কোয়া। রসুনের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে গ্রেট করে নেব।
আপনারা চাইলে রসুনটাকে কিন্তু থেতো করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেটারের মধ্যে যে রসুনটা লেগে রয়েছে সেটাকে এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণে লবণ। আর নিয়ে নিয়েছি এখানে অর্ধেকটা লেবু। এখান থেকে আমি হাফ চামচের মতো লেবুর রস বের করে নেব। এই রসটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু অনেকটা পরিমাণের বানিয়ে এটা ফ্রিজের মধ্যে স্টোরও করতে পারেন। দেখবেন দাঁত হলুদ হয়ে যায়, দাঁতে পোকা ধরে যায়, মাড়ি ফুলে যায়, এমনকি মুখে থেকে বাজে দুর্গন্ধ কিন্তু আসতে থাকে। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা যদি মিশ্রণ বানিয়ে নেন আর তারপর সকালে আর রাত্রে যদি হালকাভাবে ব্রাশ করেন, সেক্ষেত্রে দেখবেন আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। যদি ভেবে থাকেন একদিন এই কাজটা করলেই হবে, তা কিন্তু নয়। সপ্তাহে অন্তত আপনারা তিন দিন সকালে আর রাত্রে যদি এই মিশ্রণটা আঙুলের মাধ্যমে নেন আর তারপর দাঁতের মধ্যে হালকাভাবে একটু ঘষে নেন, সেক্ষেত্রেও কাজ হবে। আর তাছাড়া আপনারা ব্রাশের সাহায্যে এইভাবে করে মিশ্রণটাকে লাগিয়ে তারপরও কিন্তু আপনারা দাঁতের মধ্যে একইভাবে ব্রাশ করতে পারেন। তাহলেই দেখবেন আপনাদের দাঁত হলুদ হয়ে যাওয়া, দাঁতে ব্যথা, দাঁতে পোকা ধরে যাওয়া, এমনকি মাড়ি ফুলে যাওয়া সব সমস্যা থেকেই কিন্তু আপনারা মুক্তি পাবেন। এখানে আপনাদেরকে আমার হাতের মধ্যে এইভাবে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা হালকাভাবে দাঁতের মধ্যে এইভাবে ব্রাশ করে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে আমি এখানে নিয়েছি একটা মোমবাতি। মোমবাতি আমরা কম বেশি কিন্তু অনেকেই কোনো না কোনো কাজের জন্য জ্বালিয়ে থাকি। অনেক সময় টেবিলের মধ্যে জ্বালাই, কখনো আবার মেঝের মধ্যে জ্বালাই। তবে যেখানেই আমরা মোমবাতি জ্বালিয়ে থাকি না কেন, মোমটা গলে কিন্তু সেই জায়গার মধ্যে পড়ে যায়। এর ফলে দেখা যায় অনেকটা ঘষাঘষি করার পরেই কিন্তু সেই মোমটা আমরা তুলতে পারি। তাছাড়াও দেখা যায় মোমবাতি জ্বালানোর কিছুক্ষণের মধ্যেই অনেক সময় মোমবাতিটা গলে শেষ হয়ে যায়। তো আপনারা যখনই মোমবাতি জ্বালাবেন তার আগে নিয়ে নেবেন সামান্য পরিমাণে সরিষার তেল। মোমের মধ্যে এইভাবে করে আপনারা সরিষার তেলটাকে ভালোভাবে লাগিয়ে দেবেন। এতে কি হবে, মোমবাতির ওপরে একটা সর্ষের তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর যে জায়গায় মোমবাতিটা লাগাবেন সেখানেও সামান্য পরিমাণে সরিষার তেল এইভাবে ঘষে নেবেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি মোমবাতিটাকে জ্বালিয়ে নিচ্ছি। এবার যেখানে সর্ষের তেলটা আমি ঘষে দিয়েছি তার মধ্যে মোমবাতিটাকে বসিয়ে দেব। হবে মোমবাতি যখনই গলে নিচের মধ্যে পড়বে দেখবেন ঘষাঘষি ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে তুলে নিতে পারবেন। তাছাড়াও মোমবাতির মধ্যে যেহেতু সর্ষের তেল একটু লাগিয়ে দিয়েছি, যার কারণে খুব সহজে মোমবাতি গলে শেষ হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মোমবাতিটা জ্বলতে থাকবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জ্বালিয়ে রেখেছি আর এখনও কিন্তু মোমটা নিচে গলে পড়ে যায়নি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। আর এখানে কিন্তু নর্মাল জলই নিয়েছি, ঠান্ডা বা গরম কিন্তু নয়। আর নিয়ে নিয়েছি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু এক চামচ লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন, জেল ধরনের নিলে কিন্তু হবে না। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর জলের সাথে খুব ভালোভাবে এইভাবে করে প্রথমে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তারপর আপনারা হাতের সাহায্যে এরকম করবেন জলটাকে, তাহলেই দেখবেন একটা ফেনার মতো তৈরি হয়ে যাবে। এবার এটা কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে এটাকে সাইডে সরিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা সাদা কালারের শার্ট। আমাদের বাড়িতে সাদা শার্ট, সাদা টি শার্ট বা সাদা কুর্তি যে কোনো জিনিস কিন্তু অনেকেরই থাকে। আর এগুলো দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর একটা হলদে কালার হয়ে যায়, ধপধপে যে একটা সাদা কালার থাকে নতুনে, সেই কালারটা কিন্তু আসে না, আমরা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। তো এইভাবে আপনারা একটা মিশ্রণ বানিয়ে নেবেন। সেই মিশ্রণের মধ্যে আপনারা আপনাদের যে সাদা ধরনের জামা কাপড় থাকে সেগুলো এইভাবে করে ভালো করে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পর এইভাবে আপনারা দশ মিনিটের জন্য রেখে দেবেন। আর দশ মিনিট পর দেখবেন যে সাদা জামা কাপড়ের মধ্যে হলদে ভাবটা থাকে সেটা কিন্তু জলের মধ্যে অনেকটাই চলে আসবে। তারপর আরও একবার সেই জামা কাপড়টাকে এরকম করে উল্টোপাল্টা করে নেবেন। আর যদি দেখেন শার্ট বা টি শার্টের কলারের মধ্যে নোংরা থাকে, সেক্ষেত্রে হাত দিয়ে হালকাভাবে ঘষে নিতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই উঠে যাবে। সাদা জামা কাপড়ের মধ্যে আমরা যদি টুথপেস্ট আর ভিনিগারের এইভাবে মিশ্রণ বানিয়ে দিই তাহলে দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হয়, এমনকি জামা কাপড়ের যে একটা সাদা ভাব থাকে সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে। এরকম করে নেওয়ার পর আমি এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সাদা জামা কাপড়ের যে হলদে কালার চলে আসে সেটা কিন্তু আপনারা খুব সহজে এইভাবে করে দূর করে নিতে পারবেন, এমনকি ধপধপে সাদা হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে মুছে নিয়ে জেলে রেখেছি।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন কিন্তু।